গুড ইভিনিং। এই যে আমি আজকে যেন কি বিপদে পড়েছি, মানে বিপদে পড়েছিলাম আর কি। আমি আজ মানে ফেরার সময় একটা বাসও দাঁড়াচ্ছে না, কোনো জায়গাকার বাসে একটাও দাঁড়াচ্ছে না। এখানে বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
ঠিক আছে, বসছি।
আচ্ছা বসো। কোনো বাস দাঁড়াচ্ছে না, যে কটা বাস আসছে মানে পাদানিতে, একদম নিচের পাদানিতে ছেলেরা এইরকম করে ঝুলে রয়েছে। তা ওখানে আমি এই ছেলে একটাকে কোথায় উঠাবে, কেউ ওই জন্য বাস হাত দেখালেও দাঁড়াচ্ছে না। এবারে হাইওয়ের মধ্যে কতক্ষণ দাঁড়িয়ে থাকি বলো তো, তাও ঘন্টাখানেক দাঁড়িয়েছিলাম। তারপরে অনেক কষ্ট করে ওখান থেকে অটো করে এসে তারপরে আবার আরেকটা ভাগে ভাগে আসতে হয় তো, আরেকটা ভাগে যে এসে আবার পালিয়ে আসবো, সেখানের বাসও একই অবস্থা, মানে ওখানের বাসও আজকে মানে এত কম
7টার পর বাস এরকমই হয়।
না। আজকে বলছি না বাসের ক্রাইসিস, আজকে কিছু একটা হয়েছে। তারপরে তো ওখানে বলছিল ওই বিষয়টা, বাবা তারপরে আমি তো বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, আর দেখছি হাইওয়ে আস্তে আস্তে ছোট ছোট গাড়ি লরি ওইসব হয়ে যাচ্ছে। তার মানে এবার বাসের সংখ্যা কমে গেলে আমি তো এবার না, আরে বলছি না এর আগের দিন বিপদে পড়েছে এরকম করে, এরপরে লরি বেরিয়ে গেলে আর ওখান দিয়ে গাড়ি যায় না, তুমি জানো না এটা।
আবার 9টার পর, এই যদি 1 ঘন্টা পর পর রাতে আবার সেই 10টা। আমি শ্রীনগর থেকে আসছি।
না তুমি ওই রাস্তার কথা ভাবছো কেন, ওই রাস্তার কথা বলছি, ওটার পরে একবার লরি বেরিয়ে গেলে আর ওখানে হয় না, তুমি জানো না যেটা। এবার তারপরে কোনো রকম ভাবে বেশি ভাড়া গেল, তারপরে সেই মানে একটা গাড়ির মধ্যে মানে যত রাজ্যের লোক পেরেছে সবকে তুলে নিয়েছে, আমিও তার মধ্যে গুঁজে গুঁজে ঢুকে গেছি। কি করবো তুমি বলো, কিছু করার নেই তো। তারপরে গেঁদে গুঁজে এসে এইখানে নামলাম, শান্তি মনটার মধ্যে হলো যে বাবা আজকে যে কি হবে, মানে কি হচ্ছিল, হতে চলেছিল, আমার নিজের কপালে নিজেই জানি না। আর মেয়ে ছেলে মানুষ ওরকম দাঁড়ানো যায় বলো, বেশি আর মা এদিকে ফোন করে যাচ্ছে, ফোন করে যাচ্ছে, আমি ফোন ধরতেও পারছি না। পরে এই এসে স্নান টান করে উঠলাম, ফ্রেশ হলাম। এখন কটা বাজে বলো তো? 9টা। কোথায় 7টায় চলে আসি, এখন 9টা, 7টা 7:30টার মধ্যে চলে আসি, আজকে 9টা বেজে গেল। আর এখন আজকে আমাদের রান্না বান্না হবে না, আমাদের একজন প্রসাদ নিয়ে এসছে, দেখো প্রসাদ দিয়েছে, অনেক প্রসাদ, এগুলোই আজকে খাওয়াবে। এত প্রসাদ খেয়েছে, দেখো তরকারি, দুটোতে খিচুড়ি, আবার কি চাই। রাত্রিরের ভালোই জমে গেছে বাবা, মানে ঠাকুর আজকে পাঠিয়ে দিয়েছে, আবার এদিকে প্রসাদও পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে। এই এবার খাওয়া দাওয়া হবে, মাকে ইনসুলিন দেওয়া হবে, তার আগে আমি বেড়ে ফেলি। খিচুড়ি খিচুড়ি মনটা করছিল, ঠিক বলে না কপালে থাকলে, কপালের নাম গোপাল, জানো তো, কপালে থাকলে ভগবান ঠিক কোথা থেকে জুটিয়ে দেয়।
হেবি দারুণ।
ভগবানের প্রসাদ মানে কি বলবো, মায়ের প্রসাদ টেস্টই আলাদা। ঠাকুরের প্রসাদের একটা টেস্টই আলাদা, ভালো আছে।
তোর কপালে আছে দেখ।
হ্যাঁ টেস্টি। এই ভাবছিলাম পাবো না পাবো না, ঠিক দিয়ে দিয়েছে। বলছে পাবি না, আমি তোকে দেবো, তুই নিবি না বললে হবে? ঠিক আছে, হেবি টেস্টি হয়েছে। কপালটা খুব ভালো, তরকারিটা খুব টেস্টি হয়েছে। আর খিচুড়ি দেবে নারকেল ফারকেল দেবো, ভালোই লাগবে বেশ।
ফেলা যায়
তুমি নেবে না?
না, তুই তো নিবি।
এই তো এত নিয়েছি।
আমি না।
খিচুড়িতে বাদাম নারকেল সব দিয়েছে, আবার পটলের তরকারিতে ছোলাও দিয়েছে, হেবি টেস্টি হয়েছে। একটা মায়ের কৃপায় রক্ষাও পেলাম আর প্রসাদও পেলাম, বুঝতে পারছো? বলে না কপালে যদি ভগবান পাশে থাকে, মানে ভগবানের হাতটা যদি মাথার উপর থাকে তাহলে কেউ কিচ্ছু করতে পারবে না। একদম ঠিক কথা। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার এখন ক্রিম মাখছি। আর তো মুখ পুড়ে গেছে, তার জন্য ক্রিম মাখছি। রোদ এমন একটা জিনিস, দুদিনে আমার মুখ পুড়িয়ে দিল। ছাল উঠে দেওয়া যায়, তারপরে দেখো আর পরিষ্কার।
আমারও হয়েছে।
এরকম আমি বলছি না পুরো কালো লাগছে কেমন।
আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে। ওই দানা দানা তুমি ঘষেছো, ওটা এই হয়ে গেছে। অনেক সময় গুঁড়ি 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 ঘামাচি বেরোয়।
আরে এই ধার দিয়েও হয়েছে পুরো, এই পোর্শন দিয়ে, এই পোর্শন দিয়ে পুরো পুড়েছে।
হ্যাঁ, ঘামাচি ধরো গরমে ঘামে, হ্যাঁ
এই দেখো এই পোর্শন দিয়ে পুড়েছে না, পুড়েছে বলছি, এগুলো পুড়েছে।
পুড়েছে না, ওইগুলো মরে গিয়ে কালো হয়ে গেছে।
দানা দানা হলে বুঝতে পারবো তো আমি।
ওই ঘষেছিস বলে ঘামে যেতে মনে ওটা হয়েছে।
এটা কি করবো?
আজকের মতন সবাইকে গুড
আছে বলছে,
নেই,
নাইট, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কারণ এবার তো লাইভে
একটা বের করে রেখে
রেখে দাও, আছে বলছে দেখি।
বসবো, তারপরে ঘুমো করার পালা। মা ওষুধ নিয়ে বসে গেছে, খাওয়া দাওয়া তো দেখতেই পেলে যে রান্না
নেই,
এই তো আছে।
বান্না হয়নি, প্রসাদই খাওয়া হলো।
আরে কোথায় আছে?
হ্যাঁ আছে, রাখো না তুমি,
আমি যেন ভাবছি মুখটা কালো কালো লাগছে, এত কালো, মানে আমি কালো মানুষ ঠিক আছে, এত কালো লাগছে কেন?
রেখে দাও,
ওই গরমে আরো বেশি হয়তো এরকম লাগছে।
আরে এতে নেই বলছি তো।
তুমি রাখো না।
ওমা, এর মধ্যে তো এই কাজটা যে হয়েছে আমি নিজেও বুঝতে পারিনি।
কি সেই সাপের খোলসের মতন হয়ে গেছে স্কিনটা। পুজোর সময় এরকম, আমি প্রত্যেকবারে পুজো ওই জন্য বলে ভালো যায় না, পুজোর সময় একটা না একটা কিছু হয় না, বিরক্ত।
ওইটা উঠে গেল।
আজকের মতন সবাইকে tata, bye bye, good night.
উপরে না করো, আবার তো পড়ে যাবে।
আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।
তুমি বসে দেখো, দেখো
আজকের মতন এইটুকুনি ছিল, কাছ থেকে এসে এর থেকে বেশি কিছু করার সময় নেই, বুঝেছো?
এটা তোলো, হাতটা ঢোকে না।
আর আজকে তো এমনি অলরেডি আমি মানে বিপদে পড়ে 9টার সময় বাড়ি ঢুকেছি। 9টার সময় নয়, 8:30, 8:45টার সময় ঢুকেছি, 8:45, 8:30, 8:30 নেমেছি, 8:45। Tata, bye bye.